ব্যারিস্টার মাওলানা নাজিব পাবনায় সংবর্ধিত। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। শহীদ সাবেক শিল্পমন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামীর ছেলে ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন পাবনায় সংবর্ধিত হয়েছেন। আজ ১৬ ডিসেম্বর সকাল ৯টায় জেলা প্রশাসনের কার্যালয়ে জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম তাকে ফুলের শুভেচ্ছা দেন। এ সময় পুলিশ সুপার মোর্তজা আলী খানের উপস্থিতিতে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সেখানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলার সহকারী সাধারণ সম্পাদক অধ্যাপক আবু সালেহ আবদুল্লাহ, Medicine and Food Manufacture Association Pabna যুগ্ম সাধারণ সম্পাদক, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ রফিকুল ইসলাম, মাওলানা মরহুম আব্দুস সুবহানের ছেলে আব্দুল হালিম লাল, বিশিষ্ট ব্যবসায়ী ইমামুর রহমান সহ পাবনা ও সাঁথিয়ার জামায়াত নেতৃবৃন্দ। মতবিনিময় শেষে নেতাকর্মীদের সাথে নিয়ে নাজিব আরিফপুরে পাবনা কেন্দ্রীয় গোরস্থানে সাবেক এমপি মাওলানা আব্দুস সুবহান ও শহীদ নীলয়ের কবর জিয়ারত করেন। এরপর সকাল 10:30টায় জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন। তারপর চাপা বিবি মসজিদের সামনে থেকে উপস্থিত নেতাকর্মীদের সাথে পথসভা করে শহীদ চত্বরে এসে শেষ করেন। পথসভা শেষে মাওলানা নাজিব তার বক্তব্যে বলেন, হাসিনার ষড়যন্ত্রে এদেশের জনগণ নির্যাতিত। তিনি যার যার জায়গা থেকে এসবের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সকলকে আহ্বান জানান। ২০২৪ সালে এদেশের ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে। সেই স্বাধীনতাকে নস্যাৎ হতে দেওয়া হবে না। স্বাধীনতা অর্জন করতে পেরেছি, রক্ষা আমরা করতে পারব। তিনি বলেন, আজকে যে শহীদ চত্বরে সমাবেশ করেছি, এখানেও দুজনকে প্রকাশ্যে গুলি করে শহীদ করেছে আওয়ামী সন্ত্রাসীরা। দুঃখজনক হলেও সত্য যে ওইসব খুনিদের আজও গ্রেফতার করা হয়নি, তারা প্রকাশ্যে এলাকায় ঘুরে বেড়াচ্ছে। জেলার সাধারণ সম্পাদক অধ্যাপক মাওলানা আব্দুল গাফফার খানের সঞ্চালনায় পথসভায় আরও বক্তব্য দেন জেলা আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল, পৌর আমির উপাধ্যক্ষ মাওলানা আব্দুল লতিফ, সদর আমির আব্দুর রব, জেলা জামায়াত ইসলামীর নায়েবে আমির জহুরুল ইসলাম খান, জেলা সহকারী সেক্রেটারি অধ্যাপক আবু সালেহ মোহাম্মদ আবদুল্লাহ, সদর উপজেলা জামায়াতের সেক্রেটারি ইব্রাহিম খলিল আইনুল, পৌর সহকারী সেক্রেটারি একরামুল হক প্রমুখ। সমাবেশ শেষে ১৯৭১ সালের মুক্তিযোদ্ধা এবং ২০২৪ সালের মুক্তিযোদ্ধাদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া পরিচালনা করেন জেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা জহুরুল ইসলাম খান। পরে নাজিব জামায়াত নেতৃবৃন্দদের সাথে নিয়ে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বকুল স্বাধীনতা চত্বরে বিসিক বিজয় মেলা পরিদর্শন করেন। জান্নাতুল আফসানা, CNF TV.